কুমিল্লায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে গুলিবিদ্ধ সাংবাদিক পুত্র চিকিৎসাধীন। কুমিল্লায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে নগরীর কয়েকটি স্থানে ছাত্র, সরকার দলের সমর্থিত নেতাকর্মী ও পুলিশের মধ্যে ত্রিমুখী সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়া ও গুলির ঘটনা ঘটেছে। তিন আগস্ট দিনভর নগরীর কান্দিরপাড়, সার্কিট হাউস মোড় ও পুলিশ লাইন্স সড়ক সহ বিভিন্ন স্থানে এই ঘটনা ঘটে। এতে সাতজন গুলিবিদ্ধ সহ বিভিন্ন পক্ষে অন্তত অর্ধশতাধিক ব্যক্তি আহত হয়েছেন। এ সময় পুলিশ লাইন্স এলাকায় একজন সাংবাদিকের ক্যামেরা ভাঙচুরের চেষ্টা সহ কয়েকজনের মোবাইল ফোন কেড়ে নেওয়া হয়। উক্ত হামলার ঘটনায় আহত হয়ে চিকিৎসাধীন রয়েছেন সাংবাদিক মোহাম্মদ জুয়েল রানা মজুমদারের ছেলে ইবনে তাইমিয়া স্কুল অ্যান্ড কলেজ এর অষ্টম শ্রেণীর ছাত্র মোহাম্মদ আরফান হোসেন মজুমদার। বর্ণনা দিলেন সেই দিনের ঘটনার।
তিন তারিখে আমি ইয়াতে পুলিশ লাইন আসছিলাম, ওইদিকে আন্দোলন শুরু, জওয়াজল্লাহ মুন হসপিটালের সামনে থেকে আন্দোলনটা শুরু হয়েছিল। তারপরে ওখান থেকে আমরা পুলিশ লাইনে গেছিলাম। পুলিশ লাইনে তিন রাস্তার মোড়টা মেইন, ওইটার থেকে আমরা আন্দোলন করছিলাম, অনেক ছাত্রছাত্রী আসছিল। পরে হঠাৎ ছাত্রলীগের তারা ইট গুলি আমাদের হামলা করেছিল। আমরা অনেক দৌড়ে পুলিশ লাইনের ওইদিকে গেছিলাম, ওইদিকে পুলিশ লাইনের বাগিচাকার মোড়টায়। ওইদিকে যাওয়ার পরে পরে এদিকে তারা আমরা ইট ইট মারতাছিলাম, তারা তারা আমাদের ইট মারতাছিল। পরে যখন আমরা হালকা একটু সামনে এগোতে গিয়েছিলাম, তখন তারা গুলি নিয়ে আমাদের হামলা করেছে। তখন আমি ওখানে সামনে আসছিলাম, সবার সবার সামনে থাকাতে আমার গায়ে গুলি পড়েছিল। তারপর ওখান থেকে আমি একটু পিছের দিকে গিয়েছিলাম। যাওয়ার পরে আমাকে দুই বড় ভাই নিয়ে হসপিটাল নিয়ে গেছিলো। হসপিটাল প্রথমে গেছিলো গুমতি টাওয়ারে। গুমতি টাওয়ারে যাওয়ার পরে ওইদিকে তারা আমাদের এই রাখেনি, তারা দুইটা আমাদের সহযোগিতা করছে দুটো ওষুধ দিয়ে। দেওয়ার পরে আমরা ওখান থেকে গেছি কুচাতলি। কুচাতলি যেয়ে আমরা জরুরি বিভাগে যেয়ে জরুরি বিভাগে যেয়ে ওখানে আমরা চিকিৎসা নিয়েছি। আমার কমপক্ষে দেড়শো দেড়শোর উপরে গুলি লেগেছিলো।
আসলে আহত হয়েছে সেটা আমি আমি প্রথম ছিলাম না বাসা, পরে আমি যখন শুনলাম তো আমিও ওখানে প্রোগ্রামে ইয়াতে ছিলাম, কান্দিরপাড়ে ছিলাম। তো পরে শুনলাম যে তারা এসে বেরিয়ে গেছে, তাদের ছাত্রদের সাথে এখানে তারা অনেক লোক আসছিল, বন্ধু বান্ধব তাদের সাথে বেরিয়ে গেছে। যাওয়ার পরে আমি যতটুকু শুনলাম আর কি যে পুলিশ স্ট্যান্ড মোড়ে যাওয়ার পরে তারা মানে কি অ্যাটাক করছে। তো কিন্তু কোনো পুলিশে কোনো ইয়া করে নাই। শুনছি তারা দলীয়ভাবে তারা হয়তো প্রতিহত করছে, অনেকে বা কারা লাগে সেটা জানি না। এর মধ্যে তার অনেকগুলো গুলি, চোরা গুলিগুলো লাগছে আর কি। এরপরে আমি মেডিকেলে গেলাম বিকেলে, যাই এগুলো ট্রিটমেন্ট ট্রিটমেন্ট করাইয়া পরে আবার বাসা নিয়ে আসছি আর কি।
কিনা?
না, চিকিৎসা কোনো বাধার সম্মুখীন হয় নাই। এমনি আমরা ব্যক্তিগতভাবে চিকিৎসাগুলো পর্যন্ত নিছি আর কি, নিজের ব্যক্তি ব্যক্তিগত চিকিৎসা নেওয়া হয়েছে, এখানে কোনো বাধার সম্মুখীন নাই।